শুভমন গিলের রাজকীয় ১৪৭, পন্থের ঝোড়ো ১৩৪ রানের ইনিংস আর যশস্বীর দারুণ ১০১ রান। এ তো তিন তিনটে শতরান। তাহলে প্রশ্ন হলো, ভারত ৫০০ কেন করতে পারল না? শেষ সাতজন ব্যাটার মিলেই বা করলো কত রান? ইংল্যান্ড হঠাৎ কি এমন করলো যে ইনিংস গুটিয়ে গেল ৪৭১-এ? আসুন খুলে ফেলি ভারতের এই ইনিংসের নাটকীয় উত্থান পতনের গল্প। যশস্বী জয়সওয়াল আবারও প্রমাণ করলেন কেন তিনি ভারতের নতুন ব্যাটিং ধামাকা। ১৫৮ বলে ১৬টি চার আর একটা ছক্কায় দুর্দান্ত ১০১ রানের দুর্দান্ত ইনিংস। এমন ব্যাটিংয়ে বোঝাই যাচ্ছিল আজকের দিনটা হতে চলেছে বড় স্কোরের। তারপর কেএল রাহুল খেললেন ধীর স্থির গতিতে, তার ব্যাট থেকে আসে ৪২ রান, তিনি মারেন ৮টি চার। এই জুটি ভারতের ভিত গড়ে দেয়। কিন্তু সুদর্শন মাত্র ০ রানে আউট। এটাই ছিল প্রথম ধাক্কা। এরপর মঞ্চে এলেন শুভমন গিল, আজকের দিনের আসল রাজপুত্র। ২২৭ বলে ১৯টি চার আর একটা ছক্কা, এক অনবদ্য ১৪৭ রানের দুর্দান্ত ইনিংস। গিলের এই ইনিংসে যেমন ধৈর্য তেমন স্টাইল, এক কথায় ক্লাসিক। আর অন্যদিকে ঋষভ পন্থ, তিনি যেন বললেন আমি ফিরেছি, আর ফিরেই আগুন। ১২টি চার, ৬টা ছক্কা, ১৭৮ বলে ১৩৪ রানের বিস্ফোরণ। ইংল্যান্ড বোলাররা যেন হাওয়া খাচ্ছিলেন একেবারে। কিন্তু গিল আউট হতেই ভারতীয় ইনিংসে ধস নামে। চলুন দেখা যাক শেষ সাতজন ব্যাটার কী রান করেছেন। করুণ নায়ার ০, রবীন্দ্র জাদেজা ১১, শার্দুল ঠাকুর ১, জসপ্রীত বুমরা ০, প্রসিদ্ধ কৃষ্ণা ১, মোহাম্মদ সিরাজ অপরাজিত ৩। মাত্র ৪১ রানে পড়ে গেল শেষ ৭টি উইকেট। অর্থাৎ প্রথম তিন ব্যাটার যশস্বী, গিল, পন্থ করেন মোট ৩৮২ রান। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন গিল পন্থের জুটি ইতিহাসের জায়গা করে নেবে, তাহলে কমেন্টে লিখুন রাজা গিল পন্থ। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।